দক্ষিণ জয়নগরের যে আমাদের নতুন যে বেইলি ব্রিজটা, এটা দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা দাবি ছিল বা সমস্যাও ছিল। এই ব্রিজটা কাঠের ছিল, এটা প্রায় বর্ষার সময় এটা নড়বড়ে থাকতো বা অনেক দুর্ঘটনা ঘটেছে। তারপর যাই হোক, আমাদের রাজ্য সরকার পূর্ত দপ্তর এটা দায়িত্ব নিয়ে এই কাজটা শুরু করেছে এবং বেইলি ব্রিজটা কমপ্লিট হয়েছে। আমি ধন্যবাদ জানাই পূর্ত দপ্তরকে। এবং পাশাপাশি আমরা এখন ওই দপ্তরের পক্ষ থেকেই এই অ্যাপ্রোচ রোডটা এবং বাকি যে রাস্তাটা এটা আছে, এটা দীর্ঘদিনের একটা সমস্যা, জল জমে থাকতো, স্বাভাবিকভাবে মানুষ চলাচল করতে হতো, গাড়ি চলতেও একটু অসুবিধা হতো। তো আজকে আমরা, আগে সিদ্ধান্ত হয়েছিল কিছুটা জমি, জায়গা ছাড়তে হবে, 18 ফুট প্রশস্ত রাস্তাটা হবে শেষ অবধি একদম শুরু থেকে। সেক্ষেত্রে এই এলাকার যারা বাসিন্দা তারা নিজেরা স্বইচ্ছায় কিছুটা স্বউদ্যোগে তারা নিজস্ব জমি তারা ছেড়ে দেবেন বলেছেন। তো আজকে সরজমিনে আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা সবাই এসছেন, এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, তারা সবাই রাজি আছেন। তো কাজটা আমাদের এর মধ্যে শুরু হবে। এই রোডটা, ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজটা এর মধ্যে শুরু করা যাবে। তাই সেক্ষেত্রে আমরা সকল এই এলাকার মানুষের সকলের সহযোগিতা চাইছি।
ড্রেন নাই, কিন্তু এখানে পাবলিকের দাবি হলো ড্রেনটা লাগবে। আর এই রাস্তাটা একটু আপ করতে লাগবে, ওইদিকে জল জমে থাকে সারা বছর।
তারা পার্কে করবো।
না, এটা ইঞ্জিনিয়ার বাবুরে কইছে এই কথা।
ড্রেনের বিষয়টা আমরা দেখি, ড্রেনের টাকার দরকার আছে, কিন্তু ফান্ডের বিষয় তো।
আচ্ছা।
তবুও ড্রেনটা যাতে করা যায় কিনা, প্রস্তাবটা আমি কথা বলবো।
আচ্ছা, না স্যার, ওইদিকে যদি আপ না করে, রাস্তাটা এখন কমে যেত না।
আগে রাস্তাটা হোক। করবো তারা, হ্যাঁ, তারা আমার
তারা বলতেছে আপ করতো না।
যদি আপ
ডিপ্রেশন যেগুলি আছে এগুলি করুন, কিন্তু ওনারা চাইতেছে 1-2 ফুট উঁচা ওই পজিশন নাই আর কি।
না, না, করা, এমনি উঁচা।
ওইখানে জল জমা থাকে তো।
হ্যাঁ, না, না, আমি রাস্তা ড্রেন যদি হয়ে থাকে, আমি জল থাকবো না।